ফ্রন্টের অরিজিনাল কন্ডিশন আছে, প্রত্যেকটা হেডলাইট, ফগ লাইট, গ্রিল। গাড়ির সাথে নাম্বার প্লেটটা দেখেন খুবই ফ্রেশ অবস্থায় পাবে। এটা হচ্ছে টয়োটা পাসো সিটি দুই হাজার নয়ের মডেলের গাড়ি।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে দুইটা গাড়ি দেখাবো, দুইটাই সেভেন সিটার, দুইটা সিসি পনেরোশো, দুইটাই বেজ ইন্টেরিয়র, দুইটাই তেলের গাড়ি।
ওকে, অ্যাভেঞ্জার শুরু করেন।
জি, অ্যাভেঞ্জা প্রথমে আটের গাড়িটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার আটের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আট। আমি যদি ফ্রন্ট লুকটা দেখাই, দেখেন ফ্রন্টের অরিজিনাল কন্ডিশন আছে, প্রত্যেকটা হেডলাইট, ফগ লাইট, গ্রিল। গাড়ির সাথে নাম্বার প্লেটটা দেখেন খুবই ফ্রেশ অবস্থায় পাবে, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ পাবে না, অরিজিনাল কন্ডিশনে পাবে। আমি প্রথমে এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা দেখাই বাবু ভাই, দেখেন
জি,
পনেরোশো সিসির engine, one point five litre, hundred chassis muscle, hundred percent fresh অবস্থায় পাবে।
ট্যাক্সটাও কম।
ট্যাক্সটা মাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া, বললাম না যে দুইটা গাড়ি দেখাবো দুইটা সিসি পনেরোশো, বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি। আর এআইটিও একবারে সেম পঁচিশ হাজার টাকা।
ওকে,
এই যে বেজ ইন্টেরিয়রের ডোর প্যাডগুলো দেখেন ভাই, একদম নতুনের মতো।
জি জি,
ড্যাশবোর্ড থেকে শুরু করে সিলিং থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট পাবে ফ্রেশ অবস্থায়।
ওকে,
আর এটা কিন্তু ডুয়েল এসির অপশন সহ পাবে, দেখেন ডুয়েল এসির অপশন সহ পাবে।
আচ্ছা, জি, ডুয়েল এসি সহকারে ভাই, টয়োটা অ্যাভেঞ্জা
জি, আর পেছনে দুইটা সিট কিন্তু এটার বেবি সিট।
Baby seat.
হ্যাঁ, সাত সিট সাত সিটের গাড়ি, বাট আটজন অনায়াসে বসতে পারবে।
জি জি
আমি পেছনের দিকটা একটু তুলে দেখাই, দেখেন তেলের গাড়ি হয়, এখানে কিন্তু ছোটখাটো লাগেজ রাখতে পারবে।
জি জি
আর গাড়িটার পেছন থেকে লুকিংটা দেখেন একদম নতুনের মতো ভাই। আটের মডেলের গাড়ি হলেও তেমনটা রাফ ইউজ হয় না এই গাড়িটা।
জি জি,
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
আবারও বলি, অ্যাভেঞ্জা আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির তেলের গাড়ি। আর এই গাড়িটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা বারো লক্ষ নব্বই হাজার টাকা। কথা বলতে পারবে, সেক্ষেত্রে শোরুমে আসলে আমরা কিছুটা অবশ্যই অনার করব। আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে টয়োটা পাসো সিটি দুই হাজার নয়ের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো।
জি,
এটা সিসিও পনেরোশো, এইটি মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে,
এটার কিন্তু গ্লাসগুলো পাবে অরিজিনাল। এ হচ্ছে পেছনের কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ভিতরের কন্ডিশন, সেভেন সিটের গাড়ি।
জি, সেভেন সিটের গাড়ি।
জি
এটার বডিতে কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই, জাস্ট নিবে আর চালাবে, ready to drive condition.
G,
Colour হচ্ছে আপনার রেড ওয়াইন কালার,
সুন্দর কালার।
সুন্দর কালার। গাড়ির প্যাডগুলো দেখেন একদম নতুনের মতো, প্যাড, ড্যাশবোর্ড প্রত্যেকটা পার্ট দেখেন ফ্রেশ অবস্থায় পাবে।
ওকে, আশা করি দেখলেই পছন্দ হবে।
জি জি অবশ্যই।
এবং এটাও সিসি পনেরোশো, ট্যাক্স কম।
সিসি পনেরোশো, অরিজিনাল যে হেডলাইট থাকে অরিজিনাল হেডলাইটগুলোই আছে, আমরা চেঞ্জ করি নাই।
জি জি
অরিজিনাল হয় কিন্তু জায়গায় জায়গায় চিরচির আছে দেখেন ভাইয়া।
জি জি,
আমি যদি ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখিয়ে রাখি, দেখাচ্ছি পাসো সিটি নয়ের মডেল, চোদ্দো রেজিস্ট্রেশনের গাড়ি, তেলের গাড়ি। এ হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন ভাইয়া।
ওকে
Handi chassis muscle original fresh অবস্থায় পাবে, কোনো ধরনের কোনো কাজ পাবে না। যে কোনো জায়গা থেকে চেক আপ করে নিতে পারবে কাস্টমার তার মন মতো।
ওকে এটার মডেল কত বলছেন?
নয়ের মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি তেরো লক্ষ ত্রিশ হাজার টাকা।
Asking price.
Asking price, কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero seven one five one two seven eight double three zero seven one triple two nine zero four eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।